Duolingo speaking. Duolingo speaking target one hundred twenty within a very short time. আমাকে খুবই অল্প সময়ের ভিতরে Duolingo preparation নিতে হবে, Duolingo প্রস্তুতি নিয়ে পরীক্ষা দিতে হবে এবং আমার স্কোর লাগবে। আমার হাতে সময় কম, স্পিকিং নিয়ে একটু টেনশনে আছি বা জড়তায় আছি বা ভয়ের মধ্যে আছি, প্র্যাকটিস টেস্ট দিয়ে খুব বেশি সুবিধা করতে পারছি না। আপনি যদি এই জায়গাতে থেকে থাকেন তাহলে আজকের এই লেসনটি শুধুমাত্র আপনাদের জন্য। Before that, welcome to our channel Blueberry B D, number one platform in Bangladesh for Duolingo preparation. We are trying to make your Duolingo journey easy. Duolingo is easy if you believe so. If you believe it is difficult, then it is obviously difficult. Okay? তো পরবর্তী আলোচনায় যাওয়ার আগে চলুন ঘুরে আসি ইন্ট্রো থেকে। আপনি যদি আমাদের সাথে twenty four by seven connected থেকে Duolingo preparation নিতে চান, please like our Facebook page and join our Facebook group, সেগুলো লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া আছে। আর আপনি যদি Duolingo test purchase, Duolingo টেস্টের জন্য সেন্টার, প্র্যাকটিস ম্যাটেরিয়ালস, যে কোনো কিছুর প্রয়োজন হয়ে থাকে, প্লিজ কন্ট্যাক্ট উইথ আস। আমাদের সাথে কন্ট্যাক্টের ডিটেলস আপনি ভিডিও কমেন্টে পিন করা অবস্থায় পেয়ে যাবেন। দেখুন, একটা কথা আছে, বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। এখন আমরা যারা ইন্ডিয়ান সাবকন্টিনেন্টের আছি, আরও যদি স্পেসিফিক্যালি বলি, আমরা যারা বাঙালি ভাষাভাষা আছি, বাঙালি ভাষাভাষী আমরা যারা আছি, ইংরেজিটা আমাদের জন্য একটা সেকেন্ড ল্যাঙ্গুয়েজ। সুতরাং এখানে দুর্বল হওয়াটা অস্বাভাবিক কোনো কিছু না। আপনি নিশ্চিত থাকেন, আমরা যদি পার্সেন্টেজ আকারে বলি, অলমোস্ট সিক্সটি থেকে সিক্সটি ফাইভ পার্সেন্ট যারা পরীক্ষার্থী প্রশিক্ষণার্থী আছেন, আমাদের সম্মানিত যারা লার্নার্স আছেন, সবার ক্ষেত্রে ইংরেজি নিয়ে একটা জড়তা বা ভয় কাজ করে পরিবেশের কারণে। এটা আপনার যে ইন্টেলিজেন্স কম বা হচ্ছে আপনি ব্যাপারটা পারেন না, বোঝেন না, এরকম না। এটা হচ্ছে আপনি একটা যথাযথ পরিবেশ পাননি এটাতে ভালো করার জন্য বা এটা ভালোভাবে আয়ত্ত করার জন্য। এই জন্য বর্তমান যে সিচুয়েশন এখন, আপনি যদি মনে প্রাণে বিশ্বাস করেন যে আমি পারবো, সেক্ষেত্রে আপনি অবশ্যই পারবেন। তার জন্য কি কি রুলস রেগুলেশন ফলো করতে হবে চলুন আপনাদেরকে দেখিয়ে নিয়ে আসি কম্পিউটার স্ক্রিন থেকে।
ওকে, তো চলে আসলাম আমরা কম্পিউটার স্ক্রিনে। Duolingo স্পিকিংয়ে দক্ষতা উন্নয়ন করতে কিছু কার্যকর কৌশল আমরা আজকে অনুসরণ করব, সেগুলো কি? নাম্বার ওয়ান, দেখুন, প্রতিদিন অনুশীলন করুন। এই কথাটা আমাদেরকে সবাই বলে, কিন্তু আসলে আমরা কতটুকু মানি এটা হচ্ছে দেখার বিষয়। নিয়মিত Duolingo তে স্পিকিং এক্সারসাইজ করুন। Duolingo যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেখানে প্রতিদিন প্র্যাকটিস করুন এবং সেটা মিনিমাম ওয়ান আওয়ার হওয়া উচিত এভরিডে, মানে কমপক্ষে এক ঘন্টা হওয়া উচিত। প্রতিদিন অন্তত পনেরো থেকে বিশ মিনিট স্পিকিং অনুশীলন করুন। এটা হচ্ছে আলাদা, আপনি নিজের মতো করে স্পিকিং অনুশীলন করুন এবং Duolingo অফিসিয়াল অফিস ওয়েবসাইটে যে প্র্যাকটিস, সেটা মিনিমাম এক ঘন্টা হওয়া উচিত।
নাম্বার টু, সঠিক উচ্চারণের দিকে মনোযোগ দিন। Duolingo এর সেন্টেন্স প্রোনাউন্সিয়েশন চেক করুন। Duolingo যে আসলে সঠিকভাবে যে, এই ক্ষেত্রে আপনারা Duolingo অ্যাপটা ইউজ করতে পারেন, যে Duolingo আসলে কেমন স্ট্যান্ডার্ডকে আপনার হচ্ছে রিসিভ করে বা Duolingo কেমন স্ট্যান্ডার্ডকে আপনার ধরে ক্যাচ করে, সেক্ষেত্রে Duolingo অ্যাপ ব্যবহার করতে পারেন। Duolingoর সেন্টেন্স প্রোনাউন্সিয়েশন চেক করুন। গুগল ট্রান্সলেট বা ফরবোতে গিয়ে শব্দের উচ্চারণ শিখুন। এই দুইটার যে কোনো একটা ওয়েবসাইট আপনারা চেক করতে পারেন বা দেখতে পারেন। এরপরে হচ্ছে নাম্বার থ্রি, শব্দ ও বাক্য জোরে বলুন। নতুন শেখা শব্দ বা বাক্য জোরে উচ্চারণ করুন, মানে শব্দ করে উচ্চারণ করে পড়ুন। কথা হচ্ছে এটা, মনে মনে রিডিং না পড়ে, সাইলেন্ট রিডিং না করে। নাম্বার ফোর, সম্ভব হলে রেকর্ড করুন এবং নিজের উচ্চারণ শুনুন। যদি সুযোগ থাকে তাহলে নিজের উচ্চারণ নিজেই শুনুন। এরপরে যে টেকনিকটা আসতেছে সেটা হচ্ছে শ্যাডোয়িং টেকনিক। ইংরেজি বা অন্য ভাষা অডিও শোনার সময় সাথে সাথে বলার চেষ্টা করুন, মানে যা শুনেছেন তাই, কোনো পরিবর্তন না করে। ইউটিউব বা পডকাস্ট শুনে নকল করে বলার অভ্যাস করুন, জাস্ট একজনকে মক করা যেটাকে বোঝায় আর কি। আপনি যা শুনলেন হুবহু সেটাই বলার চেষ্টা করুন। এআই চ্যাটবটস ও ল্যাঙ্গুয়েজ পার্টনার্স ব্যবহার করুন। Duolingoতে এআই চ্যাটবটস ব্যবহার করে কথোপকথনের অনুশীলন করুন। হ্যালো টক, ট্যান্ডেম অথবা স্পিকি এর মতো ল্যাঙ্গুয়েজ এক্সচেঞ্জ অ্যাপস ব্যবহার করুন। এগুলোর যে কোনো একটা আপনি ব্যবহার করতে পারেন। এগুলো ব্যবহার করে আশা করি আপনি কথা বলার পার্টনার পেয়ে যাবেন। এরপরে ছয় নম্বর যেটাকে, এটাকে ইমার্শন প্রসেস বলে। নিজেকে ভাষার মধ্যে ডুবিয়ে রাখুন। প্রতিদিন নিজের চারপাশে শেখা ভাষায় কিছু লিখুন বা বলার চেষ্টা করুন। সহজ বাক্যে নিজেকে প্রকাশ করার অভ্যাস করে তুলুন। তো এই জিনিসগুলো আপনার একটু খেয়াল রাখতে হবে। প্রতিদিন নিয়মিত অনুশীলন করলে আশা করা যায় স্পিকিংয়ের দক্ষতা দ্রুত উন্নতি করবে এবং হচ্ছে আপনাকে রেগুলারিটি মেনটেন করতে হবে। There is no other option.
তো এতক্ষণ পর্যন্ত আপনারা সবগুলো জিনিস দেখলেন, জানলেন এবং বুঝলেন। এখন একটু ফান্ডামেন্টাল আলোচনায় আসি। Duolingoতে আমাকে মুখ কোথায় কোথায় খুলতে হয়, where I need to open up my mouth, that means I need to speak. একটা কোয়েশ্চেন টাইপ আছে রিড অ্যালাউড, একটা সেন্টেন্স দেওয়া থাকে সেটা জোরে উচ্চারণ করে পড়তে হয়। এরপর যেটা আছে সেটা হচ্ছে আপনার একটা ইমেজ দেওয়া হবে, সেই ইমেজের এগেনস্টে আপনাকে নাইনটি সেকেন্ডস বলতে হবে। এরপরে যেটা আছে সেটা হচ্ছে আপনাকে একটা কোয়েশ্চেন করা হবে, সেই কোয়েশ্চেনের আনসার দিতে হবে নাইনটি সেকেন্ড। এরপর আপনাকে একটা টপিক দেওয়া হবে, সেই টপিকের এগেনস্টে নাইনটি সেকেন্ডস বলতে হবে। আরও একটা আছে, আপনাকে একটা টপিক দেওয়া হবে, সেখানে আপনাকে থ্রি মিনিটস বলতে হবে। So these are the aspects where you need to speak, আপনাকে যেখানে যেখানে বলতে হবে। এখন আপনি যখন এগুলো বলতে যাবেন তখন আমরা কিছু বিষয় ফেস করি, যেমন আমাদের প্রোনাউন্সিয়েশন কিছু কিছু জায়গায় মিস হয়ে যায়, আমাদের গ্রামারের ভুল হয়ে থাকে, অনেক সময় আমরা ফ্লুয়েন্ট হতে পারছি না, একটু আটকে আটকে বলছি, we are getting no stuck in somewhere.
এই ধরনের কিছু বিষয় আমাদের চলে আসতেছে, এগুলো নিয়ে আমাদেরকে কাজ করতে হবে। তার জন্য দুইটা স্কিলকে সামনে রেখে আমাদেরকে আগাতে হবে, একটা হচ্ছে ল্যাঙ্গুয়েজ স্কিল, আরেকটা হচ্ছে এক্সাম স্কিল। তো এক্সাম স্কিলের জন্য আমাদের এই প্লেলিস্টে আপনি যে দেখতে পাচ্ছেন, এই প্লেলিস্টে চলে যান। ওইখানে গেলে দেখতে পাবেন যে আপনার প্রত্যেকটা আপনার টপিক যেগুলো যেগুলো বললাম, read aloud, topic based question, তারপরে হচ্ছে আপনার আনসার কোয়েশ্চেন, তারপরে হচ্ছে ইমেজ ডেসক্রাইব, সবগুলোর জন্য আলাদা আলাদা লেসন আছে। সেখানে চলে যান, সবগুলো লেসন ভালো করে দেখুন। প্রত্যেকটা লেসনে যদি কোথাও কোনো সমস্যা থাকে সে রেসপেক্টিভ ভিডিওতে কমেন্টে আমাদেরকে জানান। আমি আছি, আমাদের সম্পূর্ণ টিম আছে আপনার সাথে। আমরা চেষ্টা করবো আপনাদের পাশে থাকার জন্য এবং বিষয়গুলো ক্লিয়ার করে দেওয়ার জন্য। আচ্ছা, এরপরে যেটা আছে সেটা হচ্ছে আপনাকে প্রতিদিন দুইটা কাজ করতে হবে। এক, দুইটা না, একটাই করেন, সেটা হচ্ছে যে কোনো একটা ইংলিশ টেক্সট নেন এবং সেটা জোরে জোরে উচ্চারণ করে পড়েন এভরিডে। আপনার সেটা আধা ঘন্টা হোক, এক ঘন্টা হোক, জোরে জোরে উচ্চারণ করে, মানে শব্দ করে পড়তে হবে। You need to hear your own voice. এতে আপনার উচ্চারণ করে পড়ার, রিডিং পড়ার বা স্পিকিং এর যে ভয়, জড়তা, আমরা কিন্তু নিজের গলার আওয়াজকেই আমরা সবচেয়ে বেশি ভয় পাই এবং হচ্ছে লজ্জাটা পাই কিন্তু আমাদের নিজের আওয়াজকেই বেশি, অন্য কারো আওয়াজকে কিন্তু আমরা ভয় পাই না বা আমরা কিন্তু লজ্জাও পাই না। এই জিনিসটা আপনারা খেয়াল করে দেখেন যে আপনি নিজে কোনো কিছু বলে সেটা আপনি আবার একটু রেকর্ড করবেন, রেকর্ড করে তারপরে আবার একটু শুনবেন, দেখবেন আমরা কিন্তু আসলে নিজেদের গলার আওয়াজকে নিজেরাই বেশি ভয় পাই অন্যদের চাইতে, বা অন্যরা আমাদেরকে কি লজ্জা পাবে, আমরাই ভয় পাই এবং আমাদের এই জড়তা কাজ করে বেশি। তো এই জায়গাটা থেকে বের হওয়ার জন্য আমাদের কি করতে হবে? We need to do regular practice. There is no alternative option. এখন প্র্যাকটিস কিভাবে করতে হবে, এক্সাম স্কিল কিভাবে ডেভেলপ করতে হবে, ল্যাঙ্গুয়েজ স্কিল কিভাবে ইমপ্রুভ করতে হবে, সবগুলো জিনিস আপনারা দেখলেন, জানলেন এবং বুঝলেন। Now what to do? এখন আমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে রেগুলার প্র্যাকটিস এবং আমার নিজের উপর একটু ভরসা রাখতে হবে। দেখুন, if you cannot believe on yourself then nobody is gonna believe on yourself. সুতরাং আগে আপনি আপনার নিজের উপর একটু ভরসা রাখুন, নিজের ক্যাপাবিলিটির উপর একটু ভরসা রাখুন। আমি জানি আপনি পারবেন। Duolingo is easy. তার জন্য সমস্ত এফোর্ট নিয়ে আমরা আছি, আমাদের টিম আছে আপনাদের সাথে। আশা করি আপনাদের যা যা প্রবলেম আছে প্লিজ আমাদেরকে শেয়ার করুন, আমরা আপনাদের পাশে থাকবো। আপনি পারবেন, আপনাকে পারতেই হবে। আপনাকে শুধু নিজের জন্য না, আপনার পরিবারের জন্য পারতে হবে, আপনার ফিউচারের জন্য পারতে হবে, আপনার এলাকার মানুষের জন্য পারতে হবে, আপনার দেশের মানুষের জন্য পারতে হবে। ইউনো, আপনি আপনি হবেন গেম চেঞ্জার, আপনি আপনার জেনারেশনকে আপডেট করে যাবেন, সেই ধরনের প্ল্যানিং নিয়ে আপনাকে আগাতে হবে ইনশাল্লাহ। যাই হোক, এতক্ষণ সাথে ছিলেন তার জন্য অনেক এবং অনেক ধন্যবাদ। এই ধরনের আরো অনেক ইনফরমেটিভ লেসন পাওয়ার জন্য দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে ভুলবেন না।